আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সরিষা ফুল হলুদ হয়ে আছে। সরিষা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে চারপাশে শুধু সবুজ আর সবুজ আকাশ, নীল আকাশের নিচে জমিনের উপরে হলুদ হয়ে থাকা এই সরিষা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। শীতকালের সরিষার ফুল একটা ঋতু সাথে সাথে চতুর্দিকের আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। সরিষার ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।